আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, যে সমস্ত বাড়িতে জিন্নাতের উপদ্রব রয়েছে, এই জিন্নাতের উপদ্রব থেকে, জিন্নাতের এই অনিষ্ট থেকে, জিন্নাতের এই ক্ষতি থেকে, ভয়ানক এই অবস্থা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, বিষয়টা নিয়ে আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। যেই সমস্ত পরিবারে এই সমস্যাগুলো হচ্ছে, দেখা যায় যারা ঘুমাচ্ছে ভয়ানক স্বপ্ন দেখতেছে, বিভিন্ন জিনিস তাকে খাওয়াচ্ছে, যার ফলে সে শারীরিকভাবে অসুস্থতা বোধ করতেছে, বাড়িতে বিভিন্ন সমস্যা হচ্ছে, ইনকামে কোনো বরকত পাচ্ছে না, পরিবারের সদস্যদের মধ্যে কোনো মিল পাচ্ছে না। এরূপ অবস্থা যদি চলমান থাকে, এ থেকে বাঁচার জন্য একটা সহজ আমল রয়েছে, যেটা আপনি প্রয়োগ করলে, এখলাসের সাথে প্রয়োগ করলে আপনার বাড়ির এই জিন্নাতের এই যাবতীয় অনিষ্ট থেকে আপনি হেফাজত থাকতে পারবেন। তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আনা হয়েছে, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিন এবং আসমান সৃষ্টি করার 2000 বছর পূর্বে আল্লাহ তাআলা একটা কিতাব লিপিবদ্ধ করেছে, তার মধ্যে সূরা বাকারার শেষ দুই আয়াত নাজিল করেছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরে একাধারে 3 দিন এই সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা হবে, সেই ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না। এই যে আলোচনাটা আমি করতেছি, আলোচনাটা সাইফে বিসমিল্লাহ নামে একটা কিতাব আছে, এই সাইফে বিসমিল্লাহ নামে কিতাবের 69 এবং 70 নম্বর পৃষ্ঠার মধ্যে আলোচনা করা হয়েছে, সেখান থেকে আমি বর্ণনা করতেছি। তো উনি এরপরে লেখেন যে আসলে বিসমিল্লাহ দ্বারা ঘরের হিসার আপনি কিভাবে করবেন এবং ঘরে যেই সমস্ত দুষ্ট জিন্নাতেরা বসবাস করে, যারা অনিষ্ট করতেছে, ক্ষতিগ্রস্ত করতেছে, এদেরকে কিভাবে দূর করবেন। তো উনি বলেন, ঘরের এই সমস্যাগুলো, যে সমস্ত বাড়িতে জিন্নাতের এই সমস্যাগুলো রয়েছে, এ থেকে পরিত্রাণের জন্য, মুক্তি পাওয়ার জন্য উপায়টি হলো,
তো আপনার আলোচনাটা ঘরবন্ধ দেওয়ার জন্য প্রথমে কাজ হলো আপনি ঘরের ডান পাশে গিয়ে দাঁড়াবেন। এরপরে নবীর উপর দুরুদ এবং সালাম কয়েকবার পাঠ করার পরে আপনি সূরা বাকারার শেষ দুইটি আয়াত 11 বার পাঠ করবেন। পাঠ করে ডান পাশে আপনি ফুঁক দিবেন। অতঃপর এই ডান পাশ থেকে শুরু করে এবার আপনি চতুর্পাশে, ঘরের যে চারটি পাশ থাকে চার কোণেই যাবেন। চার কোণে গিয়ে আপনি এভাবে 11 বার করে প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পড়ে 11 বার করে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে ফুঁক দিবেন। এভাবে একাধারে এই আমলটি আপনি 3 দিন পর্যন্ত করবেন। এভাবে 3 দিন পর্যন্ত আমলটি করলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এই আমলের বরকতে আপনার ঘরে যে সমস্ত দুষ্ট জিন্নাত আছে, যারা আপনার বরকতকে ক্ষুণ্ণ করেছে, পরিবারের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে রেখেছে এবং সকলকে ভীত সন্ত্রস্ত করতেছে, এই জিনগুলো বাড়ি থেকে চলে যেতে বাধ্য হবে। এবং পাশাপাশি কোনো জিন্নাত এসে আপনার পরিবারের মধ্যে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। আমলটি খুবই চমৎকার আমার কাছে মনে হয়েছে। এখলাসের সাথে যদি কোনো ব্যক্তি করে তাহলে আশা করা যায় যাবতীয় ফিতনা থেকে তার পরিবার হেফাজত থাকবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।